পাঁচ দফা দাবি ভিত্তিতে কোচবিহার পি এইচ ই দপ্তরে বিক্ষোভ দেখালো পি এইচ ই পাম্প অপারেটর শ্রমিক কর্মচারী ইউনিয়ন। এদিন দুপুর দুটো নাগাদ তারা পি এইচ ই দপ্তরের সামনে আসেন এবং সেখানে তারা বিক্ষোভ দেখান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, মূলত তারা পাঁচ দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিতে এসেছিলেন, তবে দপ্তরের আধিকারিক না থাকায় তারা তাদের ডেপুটেশন দিতে পারলেন না।
জন্য কিছু
আমাদের যারা পিএইচই কাজের সাথে ঠিকা কর্মী হিসাবে নিযুক্ত, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা মেকানিক্যালের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে আমরা একটা ডেট নিয়েছিলাম, আজকের ডেট। কিন্তু সে এই মুহূর্তে আমাদের জানালেন যে সে একটি বিশেষ মিটিংয়ে তাকে যেতে হচ্ছে, কিন্তু আমাদের যেহেতু প্রোগ্রামটা নির্ধারিত ছিল, আমরা তার জন্য এখানে এসেছি আজকে আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য।
এর আগে আপনারা মানে জানিয়েছিলেন যে আপনারা আজকে ডেপুটেশন দিতে আসবেন বা কিছু?
হ্যাঁ, আমাদের সাথে কথা হয়েছে।
কি দাবিগুলো কি রয়েছে?
হ্যাঁ,
কয় দফা দাবি রয়েছে, কি দাবি?
দাবি রয়েছে আমাদের পাঁচ দফা। তার মধ্যে মূল দাবি যেটা, অবিলম্বে সকল পাম্প কর্মীদের বকেয়া বেতন ও এরিয়ার প্রদান করতে হবে পে স্লিপের মাধ্যমে। দ্বিতীয় দাবি, সচিত্র পরিচয়পত্র অফিসিয়ালভাবে পাম্প কর্মীদের প্রদান করতে হবে।
ডানাটা একটু নামা না, ডানাটা নামা।
তৃতীয় দাবি, পুরাতন অচল পাম্প ও পাম্প হাউসগুলোকে অবিলম্বে মেরামত করে উপযুক্ত করে তুলতে হবে। শীতলকুচি এক নম্বর জোনের এক নম্বর পাম্পের কর্মী কালীপ্রসাদ বর্মন ও জোন দুইয়ের দুই নম্বর পাম্পের কর্মী কমল নাগকে অবিলম্বে পুনর্বহাল করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখানে একটু উল্লেখ করি, তারা দীর্ঘদিন থেকে এই পিএইচইর পাম্প অপারেটর হিসাবে কর্মরত ছিলেন। হঠাৎ কি কারণ আমরা বুঝতে পারলাম না, তাদেরকে সে পাম্পের থেকে বের করে দেওয়া হলো। সে তার জীবনের যৌবন কালটা এখানে অতিবাহিত করল। আমরা জানি না যে অফিসিয়াল এরকম কোনো সার্কুলার হয়েছে কি পিএইচই দপ্তরের মাধ্যমে, যে কারো ষাট বছর পেরোলে সে আর কাজ করতে পারবে না। আমাদের বক্তব্য, আমরা চিরজীবন কাজ করতে চাইছিও না। গভর্নমেন্টের যে নিয়ম, দপ্তরের যে নিয়ম, যদি তাদের নিয়ম এরকমই হয় যে ষাট বছর পরে কোনো ঠিকাকর্মী কাজ করতে পারবে না, সেই কর্মীটার ভবিষ্যৎটা কি হবে? আমাদের মূল বিষয়টা হচ্ছে যে ষাট বছর অন্তর আপনি তাকে কি দিচ্ছেন, তার জীবনটা অতিবাহিত হবে কি করে, তার যৌবনকালটা এখানে দিয়ে গেল। আমরা তার জন্য দপ্তরের কাছে আবেদন, ন্যূনতম যদি আপনাকে কাজের থেকে সরাতেই হয়, তার যা অফিসিয়াল সুযোগ সুবিধা তার সাথে এককালীন দশ লক্ষ টাকা দিয়ে তাকে তার কাজের থেকে অবসর দিতে হবে। কিন্তু এখনো গভর্নমেন্ট কোনো দপ্তরের মারফত কোনো সার্কুলার আমরা পাইনি এবং আমরা জানি না।
এই এই অন্যায়ভাবে যদি চলতে থাকে, আগামী দিনে আমরা শুধু দপ্তর না, আমরা প্রয়োজনে আইনের সাহায্যও নিব। এ এ অনৈতিক কাজের বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন আমরা সংগঠিত করব।
দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রদীপ সরকার,
কোন দায়িত্বে রয়েছেন?
আমি জেলা কমিটির সম্পাদক।